তো আপনাদের এখানে তো আরো অন্য দিকেরও বড় আছে, তো বড় এখন বড় কাড়া কি সবই পৌঁছেছে কি বাকি আছে কোনো?
সবে পৌঁছে গেছে,
আচ্ছা, যে রাউতাড়া থেকে আছে হারাধন বাবুর কাড়া দুটো বড় আছে, সে কাড়া গুলো পৌঁছে নিয়েছে।
সব পৌঁছে গেছে।
আচ্ছা,
সিঙ্গেল হলো সিঙ্গেলের মতন, তার কারণ যেটা এখনো পর্যন্ত মানে বের করতে পারে নাই, কোনো মালিকই নেই পারেন।
হ্যাঁ বাসের পর। আচ্ছা, নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা তো সকলেই জানেন যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, তো ওনার কাড়া লড়াই পৌঁছে গেল, তথা আজকে এই ভিডিওটা আছে ইনার কাড়ার তার লড়াইয়ের লাস্ট ভিডিও। তো সরাসরি লাস্ট ভিডিওর মধ্যে আমি জানিয়ে নিব যে সব কাড়া জোড়া হয়েছে কি নাই, তথা ইনার তো সেই বাহারের অনেক কাড়া বড় আছে, তো কোন কোন কাড়া পৌঁছেছে বা এখানে মাঠ কতটা কমপ্লিট হলো বা দর্শকের জন্য কি সুবিধা থাকবে বা লড়া লড়াই কটার থেকে স্টার্ট হবে, সরাসরি আমি কাড়া মালিকদের কাছে সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা আপনাকে নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি ভালো।
সে আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তার উদ্দেশ্যে একবার টুকু নাম এবং পরিচয়টা বলো।
হুম। আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা আপনার তো তাহলে লড়াই পৌঁছে গেল।
হ্যাঁ, পৌঁছে গেল।
আচ্ছা লড়াইয়ের দিনটাটুকু কবে ওঠে বলো?
লড়াইয়ের দিন বৃহস্পতিবার।
আচ্ছা বৃহস্পতিবার।
হ্যাঁ, আজ ছেড়ে কাল।
আচ্ছা আজ ছেড়ে কাল, টুকু বাংলায় দিনটা বলো।
হুম। বাংলায় দিনটা হচ্ছে তেইশে পৌষ, আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বৃহস্পতিবার
আচ্ছা তাহলে তা দর্শক আপনারা শুনতে পেলেন লড়াইটা পৌঁছে গেল। তো এই আসরে কাড়া গিলে কাড়া কতগুলি আছে?
আটটা।
আচ্ছা আটটা কাড়া তো সবই জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা এই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম আছে মুরগা লড়াই বিকালবেলা, আর পাঁচটা থেকে ছৌ নাচ।
হুম আচ্ছা, তো ওই ছৌ নাচ পার্টি কোন কোন আছে যারা ছৌ নাচ দেখতে আসবে তাদের জন্য বলো।
ছৌ নাচ আছে, ছৌ নাচ আছে সঞ্জয় ওরাং আর অজিত কুমার।
হুম আচ্ছা অজিত।
অজিত কুমার চিরু হাতও করছিল তো না, চিরু হাতই ওটা মনে হয়।
আচ্ছা আচ্ছা, আর মুরগাই কিরকম কি প্রাইস আছে?
মুরগাই আছে সর্বশ্রী শক্তিপদ মাহাতো কাঁসবাল পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
তারপরে মনসারাম মাহাতো কাঁসবাল চাল বড়া একটা আছে পঞ্চাশ কিলোর।
আচ্ছা
তারপরে আরো অনেকেই আছে, তবে অতলা নাম এখন বলতে পারছি না, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা
এক হাজার পাঁচশো করে অনেক মুরগাই থাকবে।
আচ্ছা, তাহলে যেমন মুরগা তেমন মেরা যাবে বলে থাকা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মুরগা যারা রসিক আছে আপনারা অবশ্যই তেইশা পোষ এখানে দামদা গ্রাম পৌঁছিবেন এবং ভালোভাবে প্রাইজ আছে এবং আপনারা জিতে নিয়ে যাবেন। আর তোটুকু এখন লড়াই যারা দেখতে আসবে টুকু এই পথ নির্দেশটুকু বলে দেব।
হুম। পথ নির্দেশটা বলতে বলরামপুর দিক দিয়ে যারা আসবে, আসছে হাঁসপুর মোড়, হাঁসপুর থেকে ডাইনে কাটবে।
হ্যাঁ বলরামপুর থেকে আপনার এখানে হাঁসপুর থেকে ক কিলোমিটার হবে?
হাঁসপুর থেকে মোটামুটি সাত কিলোমিটার।
হাঁসপুর থেকে সাত কিলোমিটার।
হুম।
আচ্ছা স্যার, এই তাহলে বলরামপুর থেকে টোটালটা বলো টুকু হাঁসপুর মোড়।
বলরামপুর থেকে চোদ্দ কিলোমিটার, চোদ্দ কিলোমিটার।
আচ্ছা, বলরামপুর থেকে চোদ্দ কিলোমিটার আপনাদের এখানে। তো হাঁসপুর মোড়ে এসে ঘুরতে হবে
হ্যাঁ, হাঁসপুর মোড়ে ঘুরে এসে ফতেপুরের নদী উঠে বাঁয়ে আসবে, তো আসর পাই যাবে দু কিলোমিটার মধ্যে।
আসর ওইখানে। আচ্ছা, আর যারা বরাবাজার দিক থেকে এসে,
আর বরাবাজার দিক থেকে যারা আসবে ওই কুকুরচাঁড়ি মোড় পাড়ায় যেটা কাঁসবহল সুরাডি, ওইখানকে আলেই আসর পাওয়া যাবে।
হ্যাঁ
মানে তার বাস বাস মাইকের আওয়াজ শোনা পাবে।
ওইখান থেকে তো মাইকের আওয়াজ শোনা পাবে। আচ্ছা, হ্যাঁ, তাহলে বরাবাজার থেকে ক কিলোমিটার হবে?
বরাবাজার থেকে দশ।
বরাবাজার থেকে দশ কিলোমিটার।
হুম,
আর যারা বড়াম দিক থেকে আসবে?
বড়াম দিক থেকে যারা আসবে তারা সিধা বড়াম থেকে কুকুরচাঁড়ি মোড়, কুকুরচাঁড়ি মোড়ের দু তিন কিলোমিটার।
আচ্ছা, দু তিন কিলোমিটার।
হ্যাঁ,
তাহলে সামনাসামনি। তো আপনার দর্শক শুনতেই পেলেন যে পথ নির্দেশ যখন দিক থেকে আসবে তো ওরকম চলে আসবে, ক কিলোমিটার মালিক বলে নিল। তো এখানে রয়েছে সেই আরেক কাড়া মালিক, তো আমি তার কাছে সরাসরি জানিয়ে নিব যে এখনো পর্যন্ত কাড়া মানে ধরো এখনো পর্যন্ত দামদা গ্রামকে সেই বড় কাড়া গিলা কতগুলা পৌঁছে গেছে এবং কিরকম প্রস্তুতি নিচ্ছে আমি সরাসরি মালিকের কাছে জানিয়ে নিচ্ছি, আপনাদের হাই ভোল্টেজ মালিক ঝাড়খণ্ডের। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
সেই আপনাকে অনেকদিন থেকে ইউটিউবে দেখাই যায় না, তো সেই অনেক মালিক মানে ভুলে যাইছে, তো একটু নাম পরিচয়টা আগে বলো।
আমার নাম হচ্ছে মকর মাহাতো, গ্রাম কুয়ানি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তাহলে তো আপনার এই আসরে কাড়া বড় আছে, কোন নম্বরে আছে?
হ্যাঁ, বড় আছে। নম্বর
আচ্ছা, প্রাইসটা কত আছে?
পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার। জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে?
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়নি।
আচ্ছা, কোথাকার কোন মালিকের সঙ্গে হয়েছে?
মালিকের নামটা তো বলতে পারছি না।
বড়রুটি কমল মাহাতো।
বরডি কমল মাহাতো।
আচ্ছা আচ্ছা, বরুড়ি কমল মাতার সঙ্গে কনফার্ম হয়ে যাচ্ছে।
কনফার্ম হয়নি।
তা আচ্ছা, অন্যবারে অন্যবারে তো আপনার কাড়া তার মানে ভালো লাগে বা অফার দিয়ে থাকে, এবারে কি কি আছে এইখানে?
দেখো, এবারে তো আমি তো মানে কি বলবো, বড় দেয়া আছে,
ভাগালি অফার,
হ্যাঁ,
তো এটাই অফার কোনো নাই থাকবে, মানে প্রাইজটাই থাকবে,
ওই প্রাইসটাই থাকবে।
ভাগাল ভাগাল ওটা গোটাই অফার
ভাগালে প্রাইজ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে তো আরো অন্য দিকেরও বড় আছে, তো বড় এখন বড় কাড়া কি সবই পৌঁছেছে কি বাকি আছে কোনো?
পৌঁছে।
সবে পৌঁছে গেছে,
আচ্ছা, যে রাউতাড়া থেকে আছে হারাধন বাবুর কাড়া দুটো বড় আছে, সে কাড়া গুলো পৌঁছে যাচ্ছে।
সব পৌঁছে গেছে।
আচ্ছা, তো ঠিক আছে, দর্শক আপনারা শুনতেই পেলেন। আজকে আমি ধনঞ্জয় বাবুর কাছে জানিয়ে নিছি। আচ্ছা, এখন যারা জোড়া হওয়া মালিকদের এখন বর্তমান কি বলছেন আপনি?
ওনারাকে এটাই বলবো ভালোভাবে তৈরি করে যেমন ঠিক মতন ভাবে নিয়ে আসে।
হুম, ভালোভাবে এবং ভালোভাবে লড়াই দেখায়।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে লড়াই দর্শককে দেখায়, যেমন মন জয় করে প্রাইজটা জিতে নিয়ে যায়, এটাই বলবো।
হুম হুম আর দর্শকের উদ্দেশ্যে দুঃখ কথা বলো।
দর্শকদের এটাই বলবো যেমন দর্শকরা যেমন নটা অবধি সব পৌঁছে যায়, নটা থেকে আমাদের লড়াই শুরু হয়ে যাবে।
হুম, নটার থেকে লড়াই শুরু হবে।
হ্যাঁ,
আর দর্শকের জন্য কি কি সুবিধা থাকছে?
দর্শকের জন্য জলের সুবিধা আছে।
আচ্ছা, টাঙ্গার থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে যারা দর্শক আপনারা দামদা গ্রাম।
আর বাঁশের বেড় শক্ত করে দিয়ে আছে, সেটা ডবল ডবল মানে ডবল বাঁশ দিয়ে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেল তো সিঙ্গেল থাকবে না ডবল থাকবে?
তবে আমাদের ব্যারিকেডটা সিঙ্গেলই হবে, কিন্তু সিঙ্গেল হলেও সিঙ্গেলের মতন, তার কারণ যেটা এখনো পর্যন্ত মানে বেড় করতে পারে নাই, কোনো মালিকই নেই পারেন।
ডবল পাস। হ্যাঁ, বাঁশের আচ্ছা, সে হ্যাঁ,
মানে খোঁটা যেটা বলে, ওই খোঁটালা শুধু শাল কাঠেরই খোঁটা থাকবে, শাল কাঠের।
শালকাঠির প্রায় তো আসর তো আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আসর কমপ্লিট।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানে দামদা গ্রাম আপনার তেইশা পৌষ মেলা দেখতে আসবেন এবং ভালোভাবে মেলা দেখে মেলাটিকে সাফল্য মণ্ডিত করে আপনারা ভালোভাবে সুস্থভাবে বাড়ি ফিরবেন। তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। আবার কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।